বিপিএল এর প্রথম দিনে প্রথম ম্যাচেই আমরা ইয়াসির রাব্বির ঝড়ো ব্যাটিং দেখেছি, মাহমুদউল্লাহ রিয়াদ আর ফাহিম আশরাফের তাণ্ডব দেখেছি, এরপর খুশদিল শাহের অ্যামেজিং একটা নক দেখেছি এবং সেই ধারাবাহিকতায় দ্বিতীয় দিনের প্রথম ম্যাচেও তিনটা সুপার ইনিংস আমরা আসলে দেখলাম, দুটো খুলনা টাইগার্সের, একটা শুরুর দিকে এবং আর একটা শেষের দিকে। স্পেশালি প্রথমেই বলতে হবে মাহিদুল ইসলাম অঙ্কনের যে ইনিংসটা প্রবাবলি এখন পর্যন্ত বেস্ট ইনিংস। বাইশ বলে উনষাট রানের একটা ইনিংস খেলেছেন অঙ্কন এবং একটা চারের পাশাপাশি ছয়টা ছক্কা তিনি হাঁকিয়েছেন। আমাদের ব্যাটাররা এবারের বিপিএল এর প্রথম ম্যাচ থেকে দারুণ ব্যাটিং করে চলেছে এবং বড় বড় ছক্কা তারা মারছে, অর্থাৎ তারা আসলে টি টোয়েন্টির ব্যাটিংটাকে রপ্ত করে ফেলছে বা রপ্ত করছে। দুশো আটষট্টি দশমিক এক আট স্ট্রাইক রেটে মাহিদুল ইসলাম অঙ্কন ব্যাট করেছেন। গত সিজন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে খেলেছিলেন এবং কোচ সালাউদ্দিনের আন্ডারে তিনি ছিলেন এবং তার ব্যাটিংয়ে ডেফিনেটলি একটা বড় ধরনের পরিবর্তন তো এসছেই, এই ইনিংস সেটাই আসলে প্রমাণ করে। এছাড়া শুরুর দিকে অর্থাৎ ওপেনিংয়ে একজন ওভারসিজ ক্রিকেটারকে খুলনা টাইগার্স খেলিয়েছে, যার নাম হচ্ছে উইলিয়াম বসিস্তো, যদি উচ্চারণ ঠিকঠাক করে থাকি। পঁচাত্তর রানের একটা ইনিংস তিনি খেলেছেন ওপেনিংয়ে নেমে পঞ্চাশ বলে আটটা চার এবং তিনটা ছয় মেরেছেন। অস্ট্রেলিয়ান ক্রিকেটার, একসময় অস্ট্রেলিয়ার আন্ডার নাইনটিন টিমেও তিনি আসলে খেলেছিলেন। তো যখন আসলে পাওয়ার প্লেতে এই বসিস্তো তিনি দারুণ একটা শুরু এনে দিয়েছেন, পঁচাত্তর রানের ইনিংস খেলেছেন, বাকি কাজটা ছয় নম্বরে নেমে মাহিদুল ইসলাম অঙ্কন তিনি বাইশ বলে উনষাট রান করে করে ফেলেছেন। সো খুলনা টাইগার্স তারা দুশো তিন রান করে ফেলে চার উইকেট হারিয়ে। চিটাগং কিংসের বড় প্রবলেম হচ্ছে যে তাদের তিন তিনজন প্লেয়ার যাদের আসলে প্লেইং ইলেভেনে থাকার কথা তারা আসলে নেই। সাকিব আল হাসান নেই, মঈন আলী নেই এবং একই সাথে অ্যাঞ্জেলো ম্যাথিউজ তিনিও আসলে নেই। দলটা দুর্বল হয়ে গেছে এবং সেই দুর্বলতার ছাপ তাদের ব্যাটিংয়ে আসলে স্পষ্ট ছিল। তারা নাইম ইসলাম এবং পারভেজ হোসেন ইমনকে দিয়ে ওপেনিং করিয়েছে, উসমান খান ওয়ান ডাউনে খেলেছে, মোহাম্মদ মিথুন খেলেছে, এরপর হায়দার আলী খেলেছে, কেউই আসলে রান করতে পারেনি। একটা সময় মনে হচ্ছিল যে অনেক বড় ব্যবধানে চিটাগং কিংস আসলে হেরে যাবে, তারা সাঁইত্রিশ রানে হেরেছে এবং credit goes to Shamim Hossain Patwari. আমরা ওয়েস্ট ইন্ডিজের মাটিতে শামীম হোসেন পাটোয়ারির দারুণ দুটো ইনিংস দেখেছি এবং বাংলাদেশ যে ঐতিহাসিক টি টোয়েন্টি সিরিজ জিতেছে ক্যারিবিয়ান সয়েলে, সেটার ডেফিনেটলি কৃতিত্ব দিতে হবে শামীম হোসেন পাটোয়ারিকে। দারুণ দুটো ইনিংস তার ছিল। আটত্রিশ বলে আটাত্তর রানের ইনিংস তিনি খেলেছেন এবং তিনি সাতটা চারের পাশাপাশি পাঁচটা ছক্কা মেরেছেন। দুশো পাঁচ দশমিক দুই ছয় স্ট্রাইক রেটে তিনি ব্যাট করেছেন এবং তিনি ব্যাট করতে নেমেছিলেন সাত নম্বরে, আট উইকেট পড়ে গিয়েছিল ইনফ্যাক্ট পঁচাত্তর রানে চিটাগং কিংসের। তারপর আলিস আল ইসলামের সাথে তার সাতাত্তর রানের একটা পার্টনারশিপ হয়, বিপিএল এর ইতিহাসেরই হাইয়েস্ট নবম উইকেট পার্টনারশিপ। নবম উইকেটে এই দুজন আলিস আল ইসলাম এবং শামীম হোসেন পাটোয়ারী সাতাত্তর রান যোগ করেছেন, যেখানে আলিস আল ইসলাম বেসিক্যালি আসলে ছয় রান করেছেন, আঠারো বলে ছয় রান করে তিনি অপরাজিত থেকে গেছেন। এবং বোলারদের ভেতরে আবু হায়দার, তিনি সবসময় বিপিএল এ দারুণ পারফর্ম করেন, খুলনা টাইগার্সের হয়ে চার উইকেট নিয়েছেন এই ম্যাচে, চুয়াল্লিশ রান যদিও তিনি দিয়েছেন এবং দুটো উইকেট নিয়েছেন মোহাম্মদ নওয়াজ, একটা করে উইকেট নিয়েছেন ওশান থমাস, হাসান মাহমুদ এবং মেহেদী হাসান মিরাজ। আর আলিস আল ইসলামের কথা আলাদা করে বলতে হয়, তার বোলিং এর কথা না বললেই নয়, চার ওভার বল করে সতেরো রান দিয়ে দুটো উইকেট তিনি নিয়েছেন। সো খুলনা টাইগার্স দারুণভাবে বিপিএল স্টার্ট করেছে এবং চিটাগং কিংসের যে দুর্বলতা সেটা প্রথম ম্যাচেই আসলে ফুটে উঠেছে। এখন তারা কাকে নিয়ে আসবে সেটা সময় বলে দেবে, তবে দ্রুত তাদের আসলে প্লেয়ার কালেক্ট করাটা জরুরি হয়ে পড়েছে, আদারওয়াইজ দেখা যাবে যে তারা টুর্নামেন্টে স্ট্রাগল করতে পারে। কেমন লাগলো আমাদের লোকাল প্লেয়ারদের এই ইনিংসগুলো জানাবেন, ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, যোগ দিলে খুবই খুশি হবো। And thanks for watching.